ঢাকাই সিনেমার চিত্রনায়ক জায়েদ খান গেল বছর একটি অনুষ্ঠানে নাচতে গিয়ে স্টেপ ভুলে যান তিনি, আর সেটি পূরণ করেন একটি ডিগবাজি দিয়ে। এরপর থেকেই নেট দুনিয়ায় ভাইরাল জায়েদ খানের সেই ডিগবাজি। এটি এখন তার সিগনেচার স্টাইলও বলা চলে। এবার নায়িকার অনুরোধে যুক্তরাষ্ট্রে বরফের মাঝে ডিগবাজি দিলেন জায়েদ খান। বিষয়টি জানিয়েছেন জায়েদ খান নিজেই। একই সঙ্গে ঘটনার সময়কার একটি শর্ট ভিডিও শেয়ার করেছেন সামাজিক যোগাযোগ মাধ্যমে। এর ক্যাপশনে জায়েদ খান লিখেন, নায়িকার অনুরোধে প্রথমবারের মতো বরফের উপর ডিগবাজি দিতে হলো, শেষমেশ নায়িকা দুজনও ডিগবাজি দিয়ে ফেলল। জানা গেছে, অভিনেত্রী অর্চিতা স্পাসিয়ার অনুরোধ রাখতেই বরফের উপর ডিগবাজি দেন জায়েদ খান। এ সময় তার পাশে ছিলেন উপস্থাপিকা নীলহুরের জাহান, সামনে সাক্ষী হিসেবে ছিলেন নায়ক ইমন, প্রার্থনা ফারদিন দিঘি, ছোট পর্দার তারকা সাফা কবির, জিয়াউল হক palash ও লামিয়া লাম। মূলত একটি অনুষ্ঠানে অংশ নিতেই ঢাকাই শোবিজের এই তারকারা বর্তমানে যুক্তরাষ্ট্রে অবস্থান করছেন। একাধিক অনুষ্ঠানে ও প্রচারণায় ডিগবাজি দিতে দেখা যায় জায়েদ খানকে। তবে গেল বছর দুবাইয়ের সমুদ্র সৈকতে ডিগবাজি দিতে গিয়ে কোমরে প্রচণ্ড আঘাত পেয়েছিলেন এই অভিনেতা। এরপরও থেমে থাকেননি তিনি, সুস্থ হয়ে আবারও ফিরেছেন সিগনেচার স্টাইলে।